নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের পঞ্চচত্বারিংশত অর্থাৎ কিনা 45 নম্বর ভিডিওতে আমি আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হচ্ছে বৃহদারণ্যক উপনিষদ, এবং এটি বেশ বৃহৎ। তো সমগ্র উপনিষদ তো আমি বলার চেষ্টা করব না, এর মধ্যে যেখানে যেখানে একটু গল্প উপাখ্যান আছে সেইগুলোকে বেছে বেছে কিছুটা কিছুটা করে আমি বলবার চেষ্টা করছি, যাতে ভিডিওকে সংক্ষিপ্ত রাখা যায়। বৃহদারণ্যক উপনিষদের দ্বিতীয় অধ্যায়ের প্রথম ব্রাহ্মণ, এতে রয়েছে বালাকি অজাতশত্রু সংবাদ। এটি ভারী মজার জিনিস। সেটা হচ্ছে, দেখুন, ব্রহ্মজ্ঞানী হওয়া আর নিজেকে ব্রহ্মজ্ঞানী ভাবা, এর মধ্যে যে তফাৎ আছে, এই উপাখ্যানেই প্রথম আমরা সেই জিনিসটি পাই। বালাকি একজন বিদ্বান ছিলেন, গর্গবংশীয় গর্বিত স্বভাব বিদ্বান, এরকম করে তার বর্ণনা আছে। মানে অহংকারী পণ্ডিত, যাদের পাণ্ডিত্যের অহংকার আছে, এরকম মানুষ আপনি প্রচুর দেখেছেন, যারা পণ্ডিত মানুষ এবং অহংকারী মানুষ। তিনি কাশীর রাজা অজাতশত্রুকে গিয়ে বললেন যে আমি আপনাকে ব্রহ্মোপদেশ দিব। ব্রহ্মোপদেশ মানে যে ব্রহ্ম সংক্রান্ত উপদেশ দেব। অজাতশত্রু বললেন যে বা, খুব ভালো কথা, ব্রহ্মজ্ঞানের উপদেশ নিজে যেচে দিতে আসে এরকম তো চট করে শোনা যায় না, লোকে হাত জোর করে গুরুর পেছনে ছোটে, তা বলো কি উপদেশ? তখন তিনি বলছেন এই ব্রহ্ম ওই ব্রহ্ম করে করে সব বলছেন, মানে চক্ষুর মধ্যে যে পুরুষ আছে তিনি ব্রহ্ম, সূর্যের মধ্যে যে পুরুষ আছে তিনি ব্রহ্ম, দর্পণে যে পুরুষ আছে তিনি ব্রহ্ম। আর অজাতশত্রু তার মতটাকে খণ্ডন করে বলছেন না, ওই পুরুষ মহান বটে, কিন্তু উনি ব্রহ্ম নন। এখন এই পুরুষ আছে ব্যাপারটা একটু বুঝতে হবে। আপনার চোখের ভেতরে কোনো মানুষ গুটিসুটি মেরে বসে আছে এরম আজগুবি কথা এখানে বলাও নেই, এবং ঋষিরা এত বড় মূর্খ ছিলেন না যে চোখের ভেতর কেউ গুটিসুটি মেরে বসে আছে এরকম চিন্তা করবেন।
তার কারণ এরকম চিন্তা কেউ কেউ করে। আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম, আমাদের একজন ল্যাব অ্যাসিস্ট্যান্ট ছিলেন, আমরা তো সবাইকে স্যার বলতাম, তাকেও স্যার বলতাম। তো তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে স্যার, এই যে সব যন্ত্রগুলো এই রিডিং বলে দেয় মেপে মেপে, কীরম করে এই যন্ত্রগুলো কাজ করে? তখন উনি বলেছিলেন যে যন্ত্রের ভেতরে সব ছোট ছোট বেটে বেটে মানুষ আছে, তারাই বসে বসে ভেতরে সব হিসেব টিসেব কষে, তারপরে টাইপ করে, সেই টাইপ হওয়া কাগজটা মেশিনের মধ্যে থেকে বেরিয়ে আসে। কাজেই যন্ত্রের ভেতরে ছোট ছোট মানুষ আছে যদি কেউ ভাবতে পারে, তাহলে মানুষের ভেতরেও ছোট ছোট মানুষ আছে এরকম কেউ ভাবতে পারে, এতে অসম্ভব কিছু নেই। কিন্তু ঋষিরা সেরকম বোকা ছিলেন না আজ থেকে অত হাজার বছর আগেও। ওনারা যেটা বোঝাতে চাইছেন সেটা হচ্ছে চক্ষুটা কাজ কিভাবে করে, কেউ তো একটা তাকে শক্তি যোগায়। এ পুরুষ মানে কোনো পুরুষ মানুষ নয়, এ পুরুষ মানে হচ্ছে সে চক্ষুর যে শক্তির উৎস, সেই যে শক্তির উৎস তাকে বলা হচ্ছে পুরুষ। তো কোনো পুরুষই যখন দেখা গেল যে ব্রহ্ম নয়, তখন বালাকি ভারী লজ্জিত হয়ে বললেন যে তাহলে অজাতশত্রু, আমি আপনার শিষ্যত্ব গ্রহণ করছি, আপনি আমাকে বোঝান যে ব্রহ্ম তাহলে কি, কারণ আমি তো 12 রকম পুরুষের কথা বললাম, আপনি তো সব কটাকেই কেটে দিলেন। তখন অজাতশত্রু বলছেন যে দেখো, এটা তো ভালো দেখাচ্ছে না যে একজন ব্রাহ্মণ একজন ক্ষত্রিয়ের কাছে ব্রহ্মজ্ঞান চাইতে আসছে, এটা উচিত নয়, কিন্তু কি করব এখন, তোমাকে আমি শেখাচ্ছি, তাহলে শোনো। বলে একটা লোক ঘুমিয়ে রয়েছে, অজাতশত্রু বালাকিকে নিয়ে তার কাছে গিয়ে তাকে খুব ডাকাডাকি করছেন। সে তো ঘুমিয়ে রয়েছে, সে সাড়া দিচ্ছে না। তখন তাকে খুব ঠেলা মেরেছেন, ঠেলা মারতে সে ঘুম থেকে উঠেছে। তখন অজাতশত্রু বলছেন যে বালাকি কি বুঝলে? তো তিনি বললেন আমি কিছুই বুঝলাম না, ও ঘুমোচ্ছিল এখন জেগে উঠেছে এই বুঝলাম। বলছে না, এখন যদি আমি তাকে ডাকি সে তো সাড়া দেবে। বলছে হ্যাঁ। এখন যদি আমি তাকে প্রশ্ন করি সে তো উত্তর দেবে। বলছে হ্যাঁ। বলে কিন্তু কিছুক্ষণ আগে যখন ডাকছিলাম তখন যদি প্রশ্ন করতাম সে তো উত্তর দিত না। বলে না। কেন? না তখন তো ঘুমিয়েছিল। বলে ঘুমিয়েছিল বললে হবে না, তার বুদ্ধিটা কোথায় ছিল, সেটা তো বডি ছেড়ে বেরিয়ে যায়নি। বলছে এর মধ্যে যে পুরুষ আছে তিনি ইন্দ্রিয়গুলোকে সব নিজের মধ্যে টেনে নিয়ে এর হৃদয়ের মধ্যে যে আকাশ আছে সেই আকাশে তিনি বিশ্রাম করছিলেন, সেই জন্য এর কোনো ইন্দ্রিয় কাজ করছিল না। তো আমার ডাকটা যে শুনবে তার কি কান কাজ করছে যে আমার ডাক শুনবে? আমার প্রশ্নের যে উত্তর দেবে তার কি বাগিন্দ্রিয় কাজ করছে যে সে কথা বলবে? সেই জন্য সে কিছু করছিল না, চুপচাপ মরার মতন পড়েছিল।
তা সেই যে পুরুষ, তিনি হচ্ছেন প্রাণের উৎস। যে প্রাণশক্তির দ্বারা আমাদের শরীর চলে, সেই প্রাণশক্তিও ব্রহ্ম নয়। সেই প্রাণের উৎস যে প্রাণ, মহাপ্রাণ, তিনি হচ্ছেন ব্রহ্ম। কীরকম? বলছে মাকড়সা নিজের শরীরের তন্তু দ্বারা যেমন উপরের দিকে ওঠে, মাকড়সা দেখবেন হঠাৎ শূন্যে উঠে যাচ্ছে, কি না ও জাল তৈরি করেছে, সে জালটা বেরিয়েছে কোথা থেকে? নিজের ভেতর থেকে। আগুনের স্ফুলিঙ্গ যেমন চতুর্দিকে ছড়িয়ে পড়ে, তেমনি সেই আত্মা থেকেই এই সমস্ত প্রাণ এবং প্রাণ শক্তি সমস্ত চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। এবং এই যে যত আগুনের মধ্যে যদি বিভিন্ন রকম জিনিস ফেলে দেওয়া হয়, তাহলে বিভিন্ন কালারের এবং বিভিন্ন রকম গন্ধযুক্ত ধোঁয়া, আগুন সব তার থেকে বেরোতে থাকে, একটাই আগুনের মধ্যে থেকে। তেমনি এই যত বেদ উপনিষদ, যত রকম বই, যত গ্রন্থ, যত আলোচনা, যত জ্ঞান, যত কিছু আছে, সব সেই একই আত্মার ভেতর থেকে বেরোচ্ছে। এসব তারই রূপ। এবং যেদিকেই তুমি যাবে ব্রহ্মকেই তুমি পাবে, যদি তুমি তলিয়ে দেখতে পারো। তো এইটা হচ্ছে একটি উপাখ্যান। এবারে এর যে চতুর্থ ব্রাহ্মণ দ্বিতীয় অধ্যায়ের, সেখানে রয়েছে মৈত্রেয়ী যাজ্ঞবল্ক্য সংবাদ। যাজ্ঞবল্ক্য ঋষি ছিলেন, তার তো দুই পত্নী, একজন হচ্ছে মৈত্রেয়ী, একজন হচ্ছেন কাত্যায়নী। তো যাজ্ঞবল্ক্য ধনী ঋষি ছিলেন, তার অনেক ধন সম্পত্তি ছিল। তিনি বললেন যে আমি গার্হস্থ্য জীবন ছেড়ে দিয়ে আমি বানপ্রস্থে চলে যাচ্ছি। তখনকার দিনে এরকমই নিয়ম ছিল, ব্রহ্মচর্য, তারপরে গার্হস্থ্য, তারপরে বানপ্রস্থ, তারপরে সন্ন্যাস। উনি নিজেও ঋষি, কিন্তু যেহেতু উনি সংসারী মানুষ, কাজেই ওটা ধরতে হবে যে এটা ওনার গার্হস্থ্য জীবন চলছিল। তা গার্হস্থ্য ছেড়ে দিয়ে আমি বানপ্রস্থে চলে যাচ্ছি, মানে বনে চলে যাচ্ছি, বা বনে গিয়ে থাকবো, সংসারের সাথে সম্পর্ক থাকবে না। তাহলে আমার যে সম্পত্তি আছে আমি তোমাদের দুইজনের মধ্যে ভাগ করে দিয়ে যেতে চাই। কাত্যায়নীর খুব একটা আপত্তি ছিল বলে মনে হয় না, তার কারণ এখানে কোনো উল্লেখ নেই, অত বড় সম্পত্তির হাফও অনেক হয়। কিন্তু মৈত্রেয়ীর আপত্তি ছিল। তিনি বললেন যে আচ্ছা, যদি আপনার এত সম্পত্তি থাকতো যে সারা পৃথিবী তাতে ঢেকে যেত, সেই পৃথিবী ভর্তি সম্পদ দিয়েও আমি কি অমরত্ব পেতে পারতাম? তখন যাজ্ঞবল্ক্য বললেন যে না, অমরত্ব অন্য জিনিস, জাগতিক সম্পদ অন্য জিনিস, এটা দিয়ে অমরত্ব পাওয়া যায় না। মৈত্রেয়ী তখন বললেন যে তাহলে এইসব দিয়ে আমি কি করব? আপনার সম্পত্তি আমার চাই না, অমরত্ব কি করে পাওয়া যায় সেই জ্ঞানটা আপনি আমাকে দিয়ে যান। যদি আমাকে কিছু দিতেই ইচ্ছে হয় তাহলে আমাকে এইটি দিয়ে যান।
যাজ্ঞবল্ক্য শিক্ষক মানুষ, কেউ যদি শিখতে চায় তিনি তো খুশি হবেনই, তিনি খুবই খুশি হলেন। তুমি বললেন যে তুমি আমার প্রিয় ছিলে, আর যা কথা বলেছো সেটাও তো প্রিয় বাক্যই বলেছো, মানে আমার তোমার কথা খুব পছন্দ হয়েছে, তাহলে তুমি এসো বসো, আমি তোমাকে বোঝাচ্ছি। তখন উনি যেটা বোঝালেন সেটা একই জিনিস বোঝালেন, কিন্তু একটু অন্যরকম ভাষায় বোঝালেন। সেটা বলছেন যে আমরা যে সবাইকে ভালোবাসি, মানে মা তার সন্তানকে ভালোবাসে, পত্নী তার পতিকে ভালোবাসে, প্রেমিক তার প্রেমিকাকে ভালোবাসে, এরা কিন্তু মানে সন্তান, পতি, পত্নী, প্রেমিকা তার জন্য ভালোবাসাটা আসে না। ভালোবাসাটা আসে কারণ আমরা আত্মা, আমরা আত্মাকে ভালোবাসি, এবং যাকে ভালোবাসি তার মধ্যে আমরা আমাদের আত্মাকে দেখতে পাই, তাই জন্য ভালোবাসি। হ্যাঁ, বুঝতে পারি না যে আমরা আত্মাকে দেখতে পাচ্ছি, আমরা ভাবি একটা মানুষকে দেখছি। কিন্তু তুমি গোড়াকে ছেড়ে যদি ডগাকে ধরতে যাও তাহলে মুশকিল, মানে তুমি আত্মাকে ছেড়ে যদি মানুষটাকে ধরতে যাও তাহলে কিন্তু সে হাত থেকে ফসকে বেরিয়ে যাবে। তো উনি ভাষাটা এইভাবে বলছেন না, উনি বলছেন যে ব্রাহ্মণ জাতিকে যদি কেউ আত্মা থেকে পৃথক মনে করে এবং ব্রাহ্মণ জাতিকে ধরতে যায় তাহলে ব্রাহ্মণ জাতি তাকে ত্যাগ করবে। তো উনি বলছেন যেমন দুন্দুভি মানে হচ্ছে ওই ড্রাম আর কি, বড় ড্রাম, মানে এই বড় ঢাক হয় না বাজায়, দুন্দুভি থেকে নির্গত শব্দসমূহ যেমন গ্রহণ করা যায় না, শব্দকে আমি ধরবো কী করে, সে তো জিনিস নয়। কিন্তু যদি দুন্দুভিটাকে বা দুন্দুভি বাদককে গ্রহণ করি তাহলেই ওই শব্দ গৃহীত হয়ে যায়, শব্দ আমার কবজায় চলে আসবে যদি আমি ওই বাজনাটাকে বা সে যেটা যে সে তাকে বাজাচ্ছে সেই বাদককে আমি যদি কবজা করতে পারি তাহলে শব্দ আমার আন্ডারে চলে আসে। ঠিক সেইভাবে আত্মা থেকে নির্গত বস্তুকে ওইভাবে জানা যায় না, মায়া আমাদের জানতে দেবে না। আত্মাকে যদি জানতে পারি তাহলে আমরা সব বস্তুকে জানতে পারব। এবং এই যত কিছু তুমি চারপাশে দেখছো সমস্ত কিছুই সেই মহাভূত মানে সেই আত্মা থেকেই নির্গত হয়েছে, যেন এই সবই হচ্ছে তার নিঃশ্বাস। সমুদ্র যেমন সমস্ত জলরাশির মিলনাধার, তেমনি এই আত্মা হচ্ছেন সর্বভূতের একমাত্র গতি। মৃত্যুর পর আমাদের সংজ্ঞা থাকে না, কাজেই আত্মাকে জানতে হবে, মৃত্যুর আগেই জেনে নিতে হবে। মৈত্রেয়ী বলছেন মৃত্যুর পর সংজ্ঞা থাকে না, এই আবার কীরম কথা হলো? আমরা তো জানি যে মৃত্যুর পরে আমরা সব স্বর্গে টর্গে যাই। যাজ্ঞবল্ক্য বলছেন যে তুমি ভালো করে ভেবে দেখো।
যেখানে তুমি আছো এবং কোনো একটা দ্বিতীয় বস্তু আছে, সেখানে আমি সেই দ্বিতীয় বস্তুটিকে জানতে পারি। কিন্তু যেখানে আমি ছাড়া আর কিছু নেই, মৃত্যুর পর যখন তোমার শরীর থাকবে না, তখন তুমি কি হয়ে যাবে? তুমি সেই আত্মা হয়ে যাবে। তা আত্মা ছাড়া যখন দ্বিতীয় কিছু নেই, তখন আত্মা কাকে দেখবে, কাকে জানবে? সে জ্ঞানে আছে না অজ্ঞানে আছে, জেগে আছে না ঘুমিয়ে আছে, সে সেটা বুঝবে কীরকম করে? তো সেই জন্য আমি বলেছি সংজ্ঞা থাকে না। এবং এই যে জগৎ, এই পৃথিবী, এই পৃথিবী হচ্ছে সর্বভূতের মধু এবং সর্বভূত হচ্ছে এই পৃথিবীর মধু। এই কথার মানে হচ্ছে মধু মানে হচ্ছে নির্যাস। পৃথিবী হচ্ছে সর্বভূতের নির্যাস এবং সর্বভূত হচ্ছে পৃথিবীর নির্যাস, এবং সমস্ত নির্যাসের মধ্যে তিনিই আছেন, তিনি হচ্ছেন আত্মা। তিনিই অমৃত, তিনিই ব্রহ্ম, তিনিই অখিল বস্তু। অখিল বস্তু মানে হচ্ছে এমন বস্তু যা কখনো বিনষ্ট হয় না, পরিবর্তন হয় না, একই রকম থাকে, যাকে আমরা ব্রহ্ম বলি আর কি। তো এই যে মধু, এই সমস্ত কিছুই হচ্ছে মধু। এই যে জল, এই যে পৃথিবী, এই যে আকাশ, এই সবই মধু। এবং এই সবের মধু মানে আপনি কি বলবেন, তার সারবস্তু বলুন, তার নির্যাস বলুন, যাই বলুন, সবের মধু হচ্ছেন সেই আত্মা। তাকে যদি জানতে পারো তাহলে তোমার সব জানা হলো, সব পাওয়া হলো, তার থেকে বড় সুখ শান্তি আর কিছু নেই। তো এই মধুবিদ্যা বলে একে। এই মধুবিদ্যা আছে বৃহদারণ্যক উপনিষদের দ্বিতীয় অধ্যায়ের পঞ্চম ব্রাহ্মণে এই মধুবিদ্যা বর্ণনা রয়েছে। তো মধুবিদ্যা কার থেকে এসেছে তারও বর্ণনা রয়েছে, সেটা আমরা বাদ দিলাম। তো একটা মজার জিনিস যেটা আমি দেখব সেটা হচ্ছে যে মধুবিদ্যাতে আমরা কি দেখছি, যে যখন প্রথম সেই বালাকি অজাতশত্রু সংবাদ হয়েছিল তখন আমরা নেতি নেতি করে ব্রহ্মে গেলাম। মানে এই পৃথিবী ব্রহ্ম নয়, জল ব্রহ্ম নয়, বায়ু ব্রহ্ম নয়, করে করে ব্রহ্মে পৌঁছলাম। আর এই মধুবিদ্যার মধ্যে আমরা কি দেখছি, যে যাজ্ঞবল্ক্য বলছেন যে এই পৃথিবীও ব্রহ্ম, জলব্রহ্ম, বায়ুও ব্রহ্ম, সবই ব্রহ্ম। তো এ কেমন কথা হলো? রামকৃষ্ণদেব তার স্বভাবসিদ্ধ সরল ভাষাতে এর ভারী সুন্দর বর্ণনা দিয়ে গেছেন। বলছেন যখন ছাতে উঠবে তখন নেতি নেতি করতে করতে ছাতে উঠবে। কীরকম? এটা হচ্ছে রেলিং, এটা ছাদ নয়। এটা হচ্ছে সিঁড়ি, এটা ছাদ নয়। এটা হচ্ছে ঘর, এটাও ছাদ নয়। তাহলে এগুলো সব ছাড়তে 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 উঠতে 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 এক সময় আমি ছাদে গিয়ে পৌঁছলাম।
ছাদে গিয়ে যখন পৌঁছলাম তখন আমার খেয়াল হলো যে যা দিয়ে ছাদ তৈরি, পুরো বাড়িটাই সমস্ত কিছুই তাই দিয়েই তৈরি। সেই ইট বালি চুন সুরকি দিয়ে সিঁড়িও তৈরি, মেঝেও তৈরি, সিলিংও তৈরি, দেওয়ালও তৈরি, ছাদও তৈরি। তো ছাদে যখন উঠছি তখন নেতি নেতি করতে করতে সব ছাড়তে ছাড়তে উঠছি, এটা নয়, এটা নয়, এটা নয়, ওইটি ছাদ, ওইখানে যেতে হবে করে আমি উঠলাম। ওঠার পরে যখন আমার ছাদ জ্ঞান হলো, ব্রহ্মজ্ঞান না বলে আমরা ছাদ জ্ঞান বলি, ছাদ জ্ঞান যখন হলো, যখন আমি ছাদকে ভালো করে জানলাম, মানে বিজ্ঞান, যে ছাদটা হচ্ছে ইট বালি চুন সুরকি দিয়ে তৈরি, তখনকার দিনে হতো, এখন তো সিমেন্ট দিয়ে হয়। তখন যখন আমি নামতে শুরু করলাম তখন দেখলাম যে আরে বাহ, যেগুলোকে আমি নয় নয় করে উঠেছিলাম সেগুলোও তো ব্রহ্ম। ইট বালি চুন সুরকি দিয়ে যেরকম ছাদ তৈরি, সিঁড়ির ধাপও তৈরি, দেওয়ালও তৈরি, মেঝেও তৈরি, সিলিংও তৈরি, সবই তো সেই ইট বালি চুন সুরকি, সবই ব্রহ্ম। এবং আরেকটা উনি খুব সুন্দর কথা বলেছিলেন যে যখন একটা বেল তোমাকে দেওয়া হয় তুমি কি বলবে? তুমি বলবে যে বেলের খোলাটা ফালতু, এটা ফেলে দাও, এটা খাওয়া যায় না। তারপরে বলবে বেলের ভেতরে যে বীজগুলো আছে বীজগুলো ফালতু, ওগুলো খাওয়া যায় না। শ্বাসটুকুকে নিয়ে বলবে যে এইটা হচ্ছে বেল, তার কারণ হচ্ছে এইটি একমাত্র কাজের জিনিস, বাকিগুলো খোসা, তারপরে ওই বীজ, ওগুলো সব ফালতু, বাদ দাও। আসল সারবস্তু হচ্ছে শ্বাস। কিন্তু সমস্যাটা হচ্ছে যে যদি তুমি বেল কাকে বলে বুঝতে যাও আর শ্বাসটাকে তুমি নাও, তাহলে যে ওজনে কম পড়ে। মানে বেল কাকে বলে যদি বুঝতে হয় তাহলে কিন্তু আমাকে পুরোটাই বুঝতে হবে, শ্বাসটাকেও নিতে হবে, বীজটাকেও নিতে হবে, খোলাটাকেও নিতে হবে, সমস্ত কিছুকে নিতে হবে। এই যে মায়া মায়া করে সব ত্যাগ করে করে যাচ্ছি, এগুলো সব মায়া, এগুলোকে বাদ দাও। ব্রহ্মই হচ্ছে একমাত্র বস্তু। ব্রহ্মলাভ যখন হবে সার বস্তু, তখন আমি বুঝতে পারবো যে এই যে মায়াময় যে জগৎ, যেটাকে আমি বাদ দিয়ে গেছিলাম, এটাও কিন্তু সত্যেরই একটা অংশ। এটাকে যদি উড়িয়ে দিই তাহলে জগতও কিন্তু ওজনে কম পড়ে।
এখন এই কথাটা শুনতে ভীষণ সহজ, কিন্তু যদি বুঝতে যাওয়া হয় তাহলে আপনি দেখবেন যে এটা এমন ভয়ঙ্কর জটিল বিষয় যে একেবারে মাথা বনবন করে ঘুরতে শুরু করে। কাজেই আমরা কিছুতেই এই জটিলতার মধ্যে যাব না। প্রথম কথা হচ্ছে, আমার মানে আপনাদের কাছে আমি কথা দিয়েছিলাম যে আমি সরল করে বলবো এবং সংক্ষেপে বলবো। তো এই জটিল বিষয়ের মধ্যে যদি আমি যাই তাহলে না এ ভিডিও সরল থাকবে এবং না সংক্ষিপ্ত থাকবে। কাজেই আজকের ভিডিও এখানেই শেষ। বৃহদারণ্যক উপনিষদের বাকি অংশ নিয়ে আলোচনা আবার পরের দিন হবে। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।